ওরে। ও।
কে বলবে এই সৌম্য সরকার কিছুক্ষণ আগেই চোট পেয়েছিলেন, ব্যথায় মাটিতে রীতিমতো লুটিয়ে পড়েছিলেন। শঙ্কা জেগেছিল শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির বিমান ধরতে পারবেন তো? সেসব শঙ্কা তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আবারও ব্যাটিংয়ে নেমেছেন সৌম্য। ফ্লাড লাইটের আলোয় ম্যাচ সিনারিও অনুশীলনে তার ব্যাটিং পার্টনার তানজিদ তামিম। চোট কাটিয়ে সৌম্য প্রথম বল খেলতে গিয়ে আবারও মৃত্যুঞ্জয়ের মুখোমুখি, আর প্রথম বলেই দারুণ এক স্ট্রেট ড্রাইভ। সেই মৃত্যুঞ্জয়কে পেয়েই সৌম্য ডানা মেলে উঠলেন। শুরুতে ভালো বলে সম্মান দিয়ে খেললেন পুশ কিংবা পাঞ্চের মতো শট। নিজের ট্রেডমার্ক শট খেলার জন্য বেছে নিলেন ঠিক পরের তিনটি বল, আর তিনটা বলেই তার পেরিস্কোপ শট রীতিমতো মুগ্ধতা ছড়ালো। প্রথমটা এমনই পারফেক্ট টাইমিংয়ে পারফেক্ট শট, পরের বলও একই ধরনের পেয়েছেন, এবারও একই শট খেলেছেন, আর শেষ ও তিন নম্বর বলটাতে রীতিমতো বাউন্ডারির বাইরে আছড়ে ফেললেন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
কে বলবে দুপুরের অনুশীলন সেশনে এই সৌম্যই আঙুলে চোট পেয়েছিলেন, আর রাতের সেশনে এমন ফ্রি ফ্লোয়িং ব্যাটিং। সৌম্যর মতো দারুণ ব্যাটিং করেছেন তার পার্টনার তানজিদ তামিমও। মুশফিকের বল স্লটে পেয়েই বিশাল এক ছয় হাঁকিয়েছেন। রেজাউর রাজার পেস বোলিংয়ের বিপক্ষে ডাউন the উইকেটে এসে তামিমের এক একটা শট মুগ্ধতা ছড়িয়েছে। কখনো খেলেছেন কাট, স্কোয়ার কাটের মতো শট। পেসারদের পর স্পিনাররা বোলিংয়ে আসতেই নিজেই ফিল্ড সেট আপ করে দিয়েছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সঙ্গে কড়া আইন, আউট হলে দৌড়ে নিতে হবে ছয় ছয়টি রান। দারুণ ব্যাটিং করা তামিম আউট হয়ে পড়ে গেলেন সেই আইনের আওতায়, পেতে হলো শাস্তি। তামিমের আউটে শাস্তি পেলেন সৌম্য। স্পিনারের বল পেয়েই সুইপ করার লোভ সামলাতে পারলেন না তামিম, কিন্তু মিস টাইমিংয়ে বল উঠল ক্যাচ। ফিল্ডার ক্যাচ ধরতে ধরতে তামিম কই ডাগ আউটে ফিরে যাবেন তা না, উল্টো দৌড় শুরু করলেন। একবার দুবার নয়, মোট ছয় ছয় বার ক্রিজ অদল বদল করলেন সৌম্যর সঙ্গে, যেন তামিমের আউটে শাস্তি পেলেন সৌম্য। যদি এমন দৌড়ের শাস্তির থেকে ব্যাটারদের উপকারই বেশি, এতে বাড়বে রানিং বিটুইন the উইকেটের দ্রুততা, বাড়বে ব্যাটারদের মধ্যে বোঝাপড়া, ওয়ানডে ক্রিকেটে প্রান্ত বদল করে খেলার মানসিকতা। আর সালাউদ্দিনের শাস্তির পেছনে লুকিয়ে থাকা এই উপকারী যেন করার চেষ্টায় ব্যাটারদের জন্য। Tasfiq Palak, Cricfrenzy.